নমস্কার সম্মানিত দর্শকবিন্দু, পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতায় থাকা কিছু মহিলার নাম একে একে তালিকা থেকে বাদ পড়ছে। 2021 সালে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করেন। শুরুতে সাধারণ ক্যাটাগরি মহিলাদের মাসিক 500 টাকা এবং তপশিলি উপজাতি মহিলাদের 1000 টাকা দেওয়া হতো। 2024 সালে এপ্রিল মাসে এই ভাতার পরিমাণ বাড়িয়ে সাধারণ ক্যাটাগরি মহিলাদের জন্য 1000 টাকা এবং তপশিলি উপজাতি মহিলাদের জন্য 1200 টাকা বরাদ্দ করা হয়। এই প্রকল্প বাংলার লক্ষাধিক মহিলাকে অর্থনৈতিক স্বাধীনতা প্রদান করেছে। অনেকেই এই ভাতার অর্থ ব্যবহার করে ছোটোখাটো ব্যবসা শুরু করেছেন। তো ইতিমধ্যেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প থেকে রাজ্য সরকার বেশ কিছু মহিলার নাম কাটতে চলেছে। যেসব কারণগুলি হলো, সেইগুলি হচ্ছে ভুয়া কাগজপত্র, অর্থাৎ 1 নম্বর হচ্ছে ভুয়া কাগজপত্র। অনেকেই ভুয়ো জাতি শংসাপত্র জমা দিয়ে নিজেদের তপশিলি জাতি বা উপজাতি হিসাবে দাবি করেছেন। এই ধরনের ভুয়া তথ্য প্রদানকারীদের নাম বাতিল হচ্ছে। 2 নম্বর কারণটি হচ্ছে একাধিক ব্যাংক অ্যাকাউন্ট। কিছু মহিলারা নিজের নামে একাধিক ব্যাংক অ্যাকাউন্ট খুলে রাজ্য ও কেন্দ্রের বিভিন্ন প্রকল্পের অর্থ একত্রিত গ্রহণ করেছেন। এই ধরনের অনিয়ম ধরা পড়লে তাদের নাম বাদ দেওয়া হচ্ছে। 3 নম্বর কারণটি হচ্ছে বয়সের ভুয়া তথ্য, অর্থাৎ অনেকে লক্ষ্মীর ভান্ডার পাওয়ার যোগ্য নয় অথবা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য সর্বনিম্ন সময়সীমা যে 25 বছর থাকে, কিন্তু 25 বছর কম বয়সে মহিলারা ভুয়ো প্রমাণপত্র দিয়ে এই প্রকল্পের সুবিধা নিচ্ছেন, তাদের নাম তালিকা থেকে বাদ পড়ছে। তো অনেকে ডুপ্লিসিটি করে তাদের বয়স বাড়িয়ে তো লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন করেছে এবং সেটি অ্যাপ্রুভও হয়ে গেছে। তো এখন সরকার সেইগুলো যাচাই করে তাদের তালিকা থেকে নামগুলো বাদ করে দিচ্ছেন। অনেকে লক্ষ্মীর ভান্ডার সাবমিট করার টাইম জয়েন্ট অ্যাকাউন্ট দিয়েছিলেন, তো যাদের নিজস্ব ব্যাংকিং অ্যাকাউন্ট নেই এবং জয়েন্ট অ্যাকাউন্ট ব্যবহার করেছেন তাদের নাম তালিকা থেকে বাতিলের নির্দেশ এসেছে। এবং অনেকে আছে অসম্পূর্ণ কেওয়াইসি, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট না থাকলে সাময়িকভাবে ভাতা বন্ধ থাকে। এই কেওয়াইসি আপডেট করে পুনরায় আবার চালু করা যেতে পারে। তো এই সম্পূর্ণ অনির্দিষ্ট কারণগুলির জন্য লক্ষ্মীর ভান্ডার সাধারণত অনেকের বন্ধ হয়ে যেতে পারে। যদি আপনার নাম তালিকা থেকে বাদ পড়ে যায় তো আপনার করণীয়গুলি কি? 1 নম্বর পয়েন্ট হচ্ছে আসল প্রমাণপত্র জমা দিন, ভুয়ো তথ্য না দিয়ে সঠিক প্রমাণপত্র জমা করুন। 2 নম্বর, নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট খুলুন, জয়েন্ট অ্যাকাউন্ট ব্যবহার না করে একটি ব্যক্তিগত অ্যাকাউন্ট খুলুন, অর্থাৎ যেটি আপনার পার্সোনাল অ্যাকাউন্ট। 3 নম্বর, কেওয়াইসি আপডেট করুন, নিজের ব্যাংকে অ্যাকাউন্টের তথ্য সম্পূর্ণ পূরণ করুন। এছাড়াও আপনার যে কোনো সমস্যার জন্য আপনার নিকটবর্তী কোনো ব্লক অফিসে গিয়ে যোগাযোগ করুন। তো এখানে বেশ কিছু সরকার সতর্কতা নিয়েছেন। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা অযোগ্য মহিলারা যাতে আর না পায় সেই জন্য রাজ্য সরকার কঠোর পদক্ষেপ নিয়েছেন। তাই প্রকৃতি সুবিধাভোগীদের সতর্ক হতে হবে এবং নিয়ম মেনে সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আপনার যদি মনে হয় যে আপনার নাম বাতিল হতে পারে, তবে অবিলম্বে প্রয়োজনীয় নথি সংশোধন করুন। প্রকল্পটি আপনাকে আর্থিক স্বাধীনতা এনে দিতে পারে, তবে এর জন্য সঠিক তথ্য প্রদান করুন এবং নিয়ম মেনে চলার অত্যন্ত জরুরি। তো আগে থেকে আপনি সতর্ক হয়ে যাবেন। যদি কোনো কিছু ভুল শংসাপত্র দিয়ে থাকেন তো আপনি সেইগুলো সরাসরি সংশোধন করে নেওয়ার চেষ্টা করুন এবং সমস্ত কাগজপত্র আপনি রেডি রাখুন। যদি কোনো তালিকা আপনি পেশ হয়, সেই তালিকায় যদি আপনার নাম পড়ে থাকে তো আপনি খুব সহজেই সেই সব কাগজপত্র দিয়ে আপনি সাবমিট করে আপনি পুনরায় আবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি চালু করতে পারেন। তো আজকের ভিডিওটিতে এইটুকু ইনফরমেশন দেওয়া ছিল। ভিডিওটি দেখে যদি একটু ভালো লাগে ভিডিওতে লাইক করবেন ও চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে পরের ভিডিওটিতে।